হ্যালো বন্ধুরা, আনন্দময়ী জুয়েলার্স এর পক্ষ থেকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দারুণ দারুণ কম্বো অফার, রাজকোট অফার। আর তোমরা পেয়ে যাচ্ছ নশো টাকার ছাড়, প্রতিটা কম্বোতে নশো টাকার ছাড়। কে দেয়? আনন্দময়ী জুয়েলার্স দেয়। দেখে নাও তাহলে কিভাবে পাচ্ছ তোমরা, দেখে নাও। এই যে এক জোড়া শাখা, এক জোড়া পলা আর একটা নোয়া বাঁধানো, এটাতেও নশো টাকার ছাড়। এক জোড়া শাখা, এক জোড়া পলা, এক জোড়া সকেট চুড়ি, এটাতেও নশো টাকার ছাড়। আর এক জোড়া শাখা, এক জোড়া পলা, এক জোড়া সকেট চুড়ি আর একটা নোয়া, এটাতে এটাতে বারোশো টাকার ছাড়। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো ছাড় কিভাবে দেব? অবশ্যই দেব, তোমাদের জন্যই তো নিয়ে এসেছি। তোমরা শুধু আমাদের ফেসবুক পেজ আনন্দময়ী জুয়েলার্স, আনন্দময়ী জুয়েলার্সে যাও আর ওখান থেকে লাইক, ফলো এন্ড শেয়ার করে দাও, ব্যাস তারপরেই তোমরা পেয়ে যাবে এগুলোতে নশো টাকা, বারোশো টাকার ছাড়। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে আনন্দময়ী জুয়েলার্স, ওখানে চলে যাও, বেল বেল আইকনটা চেপে দাও আর সাবস্ক্রাইব করে দাও, ব্যাস তাহলেই হলো। এত সহজে কাজ করে যদি কেউ নশো টাকা আর বারোশো টাকার ছাড় পায়। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার ভাইরাল পলা পাচ্ছ একশো নিরানব্বই টাকা, ছশো না, সাতশো না, আটশো না, চারশো না, তিনশো না, একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ এই কম্বো অফারে। তাহলে শুনে নাও কম্বো অফারটা কি ছিল। এক জোড়া শাখা, এক জোড়া পলা আর একটা নোয়া তোমরা পেয়ে যাচ্ছিলে এটা তেরো হাজার নশো নব্বই টাকায়। এটাতে তোমরা তিনশো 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 নশো টাকার ছাড় পাচ্ছ। তার মানে এটা কততে পাচ্ছ? তেরো হাজার নব্বই টাকা। সাথে কি পাচ্ছ? একটা এক জোড়া পেস্টিং পলা, মানে তোমাদের ভাইরাল পলা একশো নিরানব্বই টাকায়। তাহলে কেন বসে আছো? জলদি চলে এসো আনন্দময়ী জুয়েলার্সে। নেক্সট দেখাবো দু নাম্বার কম্বো, এক জোড়া শাখা, এক জোড়া পলা আর এক জোড়া সকেট চুড়ি, এটা তোমরা পেয়ে যাচ্ছ পনেরো হাজার নশো নব্বই টাকায়। তাহলে এটাতেও কি তিনশো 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 নশো টাকা ছাড় পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ পনেরো হাজার নব্বই টাকায়। সাথে তোমাদের প্রিয় ভাইরাল পলা একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। আর চলো নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি পাচ্ছ? এক জোড়া শাখা, এক জোড়া পলা, এক জোড়া নো, এক জোড়া সকেট চুড়ি আর একটা নোয়া তোমরা পেয়ে যাচ্ছিলে উনিশ হাজার নশো নব্বই টাকায়। এটাতে কি পাচ্ছ? বারোশো টাকার ছাড়। তার মানে তোমরা এটা কততে পাচ্ছ? আঠারো হাজার সাতশো নব্বই টাকায়। আর হ্যাঁ, এটাও কিন্তু তোমরা তোমাদের সেই প্রিয় ভাইরাল পলা। আর হ্যাঁ, ভাইরাল পলা কিন্তু তোমাদের যার যেরকম ইচ্ছা আমাদের বাক্স খুলে দেব, তোমাদের মন পছন্দ তোমরা নিয়ে নেবে। তো তোমরা কি পাচ্ছ? এত এত ভাইরাল জিনিসপত্র তোমরা কিন্তু সব Rajkot nine one six combo offer নিয়ে চলে এসেছে আনন্দময়ী জুয়েলার্স। তাহলে তোমরা কি করবে? ছোট্ট একটা কাজ, পেজে যাবে আমাদের Facebook page Anandamoyee jewellers, like follow share, আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়েও তোমরা কি করবে? জাস্ট সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা চেপে দেবে, যাতে আমাদের এত দারুণ দারুণ অফার কিন্তু তোমার কাছেই আগে পৌঁছায়। Thank you so much.